এই কাউসার ভাইয়া, জানো আমার না আজ একটুও মন ভালো নেই।
কেন, কি হয়েছে আবার?
জানি না কেন। আচ্ছা কাউসার ভাইয়া, চলো তো আমরা আজ একটা প্র্যাঙ্ক করি।
ও আচ্ছা আচ্ছা, কি প্র্যাঙ্ক করবা করো।
আচ্ছা প্র্যাঙ্ক যেহেতু করব তাহলে চলো সিরিয়াস প্র্যাঙ্ক করি।
তো কেমন প্র্যাঙ্ক করবা?
কেমন প্র্যাঙ্ক করি কেমন? ও আচ্ছা, পাইছি একটা আইডিয়া। তুমি তোমার একটা ক্লোজ ফ্রেন্ডকে ডাকবা, ওকে নিয়ে আজ প্র্যাঙ্ক করব।
আরে প্র্যাঙ্কের মধ্যে আমার বন্ধুরে নিয়ে প্র্যাঙ্ক করবা, আবার কেমন প্র্যাঙ্ক এটা?
প্র্যাঙ্কটা হবে এমন, তুমি তোমার ফ্রেন্ডকে আমার গ্রুপে দিয়ে তুমি অফলাইন চলে যাবা, তারপর আমি তাকে টেস্ট করব সে তোমাকে কতটা ভালোবাসে।
না না, এটা কেমন হয়? আমি যদি না থাকি প্র্যাঙ্কের মজা তো আমি পাবো না। আচ্ছা আমি তাইলে বটারিতে থাকি।
আচ্ছা ঠিক আছে, আমি টিম কোড দিছি। আর তুমি বট আইডি থেকে কিন্তু কথা বলো না, তাহলে কিন্তু বুঝতে পেরে যাবে।
আচ্ছা ঠিক আছে, তাইলে আমি এখন আমার ফ্রেন্ডকে ডাকি। আবার দেখো কিন্তু আমার ক্লোজ ফ্রেন্ড, দেখে শুনে প্র্যাঙ্ক কইরো।
আপদটা বিদায় হলো।
মানে?
আরে কাউসারের কথা বলতাছি, ও একটা ফালতু, সারাক্ষণ বকর বকর করতেই থাকে।
ও আচ্ছা।
আচ্ছা নিলয় ভাইয়া, তুমি তো ওর ফ্রেন্ড, তুমি ওকে কেমনে সহ্য করো?
দূর বাল, ওই আমার ফ্রেন্ড কই থেকে হইলো?
না আমি শুনছিলাম তুমি ওর ফ্রেন্ড, তাই জিজ্ঞাসা করলাম। আসলে ও একটা ফালতু ছেলে।
আরে ওর কথাগুলো আমি একটু সিরিয়াসলি নিই না, আমি ভিডিও টিডিও করি তো ভয়েস টয়েস লাগলে ওর কাছ থেকে নেই। আর ওই আমার কিসের ফ্রেন্ড? ওই আমার বালের ফ্রেন্ড।
আমিও তো ভাবি ওর সাথে কি আবার কেউ ফ্রেন্ড হয় নাকি।